আফগানিস্তান হুকুমত কায়েম করবে ইনশাআল্লাহ সেরাত আজ সম্মানিত উলামায়ে کرام সর্বস্তরের ইসলাম প্রিয় দেশ প্রেমের ভাইরা আমার আল্লাহ পাকের শুকর যে মাওলাই কারিম আপনাকে আমাকে দামি এক সমাবেশে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন আমরা এখন কেন কেন উপস্থিত হয়েছি আমরা ইসলাম হুকুমাত কায়েম করতে চাই কিসের জন্য ভাই ব্যাস আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য ইসলাম হুকুমাত কায়ম করতেছে। ইসলাম হুকুমাত কায়ম করলে লাভটা কি ভালো থাকবেন সুখে থাকবেন শান্তিতে বসবাস করবেন জুলম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না কেউ ক্ষুধার্থ আমরা থাকবো না বস্ত্রহীন থাকবো না চিকিৎসাবিন ইনশাআল্লাহ মারা যাব না আমাদের মা বোনেরা ধর্ষিতা হবে না জুলুম অত্যাচার চলবে না অর্থনৈতিক ভারসাম্যতা রক্ষা হবে ভারসাম্যতা কেউ একশো তালায় কেউ এটা হবে না ভাই ইসলাম আসলে আমরা জানি না আমরা বুঝি না আমাদের সমস্যা হলে এই আমরা ইসলামী উনি এইটা নেই আর মজলিসটাকে ধ্বংস করে দিল এটা এই চল সমস্যা ধরেন নেন ওইটা দিয়ে দেন কি যে ফাজলে আমি করে মানুষ কথাবার্তা বলবো এই সময় যত ঝামেলা পাকায় ইসলামী হুকুমত সম্পর্কে আমরা জানি না বরং ইসলামী হুকুমাতের ব্যাপারে আমাদের মধ্যে ইসলাম ফুবিয়া আছে এর বহুত কারণ আছে যারা কোরআন হাদিস পড়াই তারও ইসলাম হুকুমাত চাই না বিশ্বাস হয় না যারা সবর শকরের বয়ান পড়াই এদের মধ্যে সবর নাই নেই যারা অন্যায় মোকাবেলার হাদিস কোরআন পড়ায় এরা অন্যায় মোকাবেলা করতে চাই না যারা তাগুদের পক্ষ অবলম্বন করলে ইসলাম তাদের উপরে কি ঘৃণা সৃষ্টি করছে কি মোজাম্মাত বয়ান করছে বয়ান করি অথচ নিরায় তাগুদের সবচেয়ে বেশি তর্কিবাহ হয়ে যায় আচ্ছা ইসলামী ফুবি আপনাদের ঢুকছে কেন ইসলাম চান না কেন এর কারণটা কি আচ্ছা বলেন তো একজন ইসলাম একজন মুসলমান ইসলামের বাইরে যেতে পারে ধরে আমি যদি আপনাকে বললাম একজন স্কুলের ছাত্ররা ভালো মতো শোনো কথা কথা ভালো মতো শোনো আমি একজন কলেজ ইউনিভার্সিটি বা যে কোনো মুসলমানকে বললাম ভাই আপনি কি ইসলাম পছন্দ করেন সে কি বলবে জোরে বলেন যদি বলে করি না সমস্যা আছে কি নাই যদি বলি আপনি কোরআন সুন্দর আইন চান কি চান না সে কি বলবে যদি বলি চাই না সমস্যা আছে কি নেই যদি আমি বলি আল্লাহ নবীকে নেতা মানেন কি মানেন না আপনি কি বলবেন যদি বলি মানি না তা আমরা আপনাদের কাছে কি নিয়ে আসছি বলেন আমি তো আপনাদের কথাই নিয়ে আসছি আপনি যে মুসলমান আপনার কথা নিয়ে তো কাছে আমরা আসছি আমরা তো কোন নতুন কথা নিয়ে আসিনি আব্রাহাম লিঙ্কনের কথা নিয়ে আসিনি সব কথা নিয়ে আসি নাই কথা নিয়ে আসি নাই মন্টেস্ক লক রুশুর কথা নিয়ে আসি আমরা কমিজাম নিয়ে আসি নাই আমরা সোশ্যাল মিডিয়া আসি নাই আমরা ক্যাফেলি আমি আসি নাই সিকুলার নিয়ে আসি নাই ডামুক পিসি নিয়ে আসি নাই আমরা আসিনি জোরে বলেন তার জন্য মুসলাম ইসলাম পছন্দ করবে না কেন গ্রহণ করবে না কেন এর কারণটা প্রত্যাকার করবে কেন এটাকে ঘৃণা করবে কেন আমাদের শত্রু মনে করবে কেন আমাদেরকে শত্রু মনে করবে ইয়াহুদিরা আমাদের শত্রু মনে করবে খ্রিস্টানরা আমাদের শত্রু মনে করবে কাফের মুশরিক বেঈমানরা কোন মুসলমান ইসলামকে এবং ওলামায়ে হকের ওলামায় কেরামকে শত্রু মনে করতে পারে না আপনারা তো সেকুলারিজম হিসাবে এই দেশ পরিচালিত করেছেন গণতন্ত্র দ্বারা দেশ বহুত দিন চালিয়েছেন এটা আমি প্রশ্ন করতেছে মানুষ কি শান্তি পেয়েছে মুক্তি পেয়েছে না বৈষম্য দূর করার জন্য 24 এর আন্দোলন হয়েছিল 24 এর পরও কি বৈষম্য দূর হয়েছে না কিয়ামত পর্যন্ত হবে না লিখে রাখেন ঠিক লিখে রাখেন বিউচ সিউচ ঠিক ক্ষমতা আছে এ সে কি করবে চিনি করবে সরাও এ বসাও বি সে কি করবে হটাও বি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নিত আদর্শে পরিবর্তন হয় নাকি আমরা কি করতেছি বলেন তো আওয়ামী লীগের আমলে চাঁদাবাজি এই জুলুম এই অত্যাচার এখন চাঁদাবাজি নাই জুলুম নাই অত্যাচার নাই ধর্ষণ নাই এখন আয়নাদার সৃষ্টি হয় নাই কারণটা কি বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলেন কিন্তু এখন বৈষম্য কেন আশ্চর্য বিষয় মানুষ কত পরিবর্তন করতে চায় কত জীবন দিবে কিন্তু কেয়ার পর্যন্ত নিত অবশ্য পরিবর্তন না হলে বৈষম্য দূর হওয়া সম্ভব না আজকে ওসি পরিবর্তন হয় ডিসি পরিবর্তন হয় এসপি পরিবর্তন হয় কিন্তু ঘুষ না কেন কেন বুঝতে চাও না এদের দ্বার করে দিয়ে দেশ ভালো হতে পারে না আরো খারাপ হবে আরো খারাপ হবে এখন আমরা বিভিন্ন মানুষের মুখে শুনি আগে চাঁদা দিতাম তিনশো টাকা এখন দুই ছয়শ টাকা মিথ্যা বলতেছি না হ্যাঁ গাঁজা খায় নেশা খায় মিথ্যা কয় পীর সাহেব চর্মনে মিথ্যা বলছি না আপনি দেখছেন দিনে ভোলা তজিমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামী কে বেঁধে রেখে স্ত্রীকে কে ধর্ষণ করছে তার সামনে মিথ্যা বলছি কথা ঠিক না বগুড়ায় প্রস্তাব দিছে কি বিবাহ করবে বাবা রাজি না হওয়ার কারণে সে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে মিথ্যা এক অফিস ভাড়া এক বছর পরে ভাড়া চাওয়ার জন্য গেছে কয়েক বছর বয়স ভাড়া তো দেয়নি হত্যা করে ফেলছে মিথ্যা বলছি বলেন মিথ্যা বলছি সাংবাদিক থেকেই তো গতকালকে না আমাদের দেশের সাংবাদিক বেচারা সংবাদ প্রই করার জন্য গেছিল সংবাদ সংবাদ সংগ্রহ করার জন্য গেছে ধৈরা একেবারে কায়দা রকমের সাংবাদ দিছে দেখেন না পত্রিকা তিন পত্রিকা সাংবাদিকদেরকে অ্যাসাল্ট করা হয়েছে এর কারণটা কি আজকে চরমরায় বিরুদ্ধে লাগছে তো লাগছে আমাদেরকে ভন্ড বলে আমাদেরকে মিথ্যাবাদী বলে নেশাখোর বলে আপত্তি নেই আপনারা বলুন আরো বেশি কিছু বলুন কোনো সমস্যা নেই কিন্তু আপনারা কি করতেছেন বাংলাদেশকে আপনারা র‍্যাম কোন আসন করবেন র‍্যাম কোন রং রং জাতি যেখানে সমস্ত আদর্শের সমস্ত মতের পর মানুষ একসাথে থাকবে অথচ আপনাদের উপর কেউ কথা বললেই আপনারা তাদের উপর ক্ষিপ্ত হয়ে যান মারা শুরু করেন মারামারির যুগ শেষ গুমজামি মাস্তানি যুগ শেষ হয়ে এখন ভদ্রতার যুগ চলে আসছে বাংলাদেশে কোনো মানুষ আর গুন্ডা তাদেরকে ভোট দিবে না ইনশাল্লাহ থেকে বাংলাদেশের মানুষ আর ভোট দিবে না বাংলাদেশের মানুষগুলো ছাঁদাবাস্কার ভোট দিবে না ইনশাল্লাহ বাংলাদেশের মানুষগুলো ধর্ষকদের ভোট দিবে না ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ এবার কাদেরকে ভোট দেবে জালিস্তান হুকুমত কায়েম করে ইনশাআল্লাহ আমি আমার বাবাদেরকে বলবো আজকে থেকে ধীরু প্রত্যায় গ্রহণ করেন মাত্র তিনটা মাস বাকি আছে মাত্র তিন মাস শপথ গ্রহণ করুন শপথ গ্রহণ করুন আমি আমার সেন্টার থেকে আমি আমার সেন্টার থেকে হাত পাখা বিজয় করবেন ইনশাআল্লাহ শপথ গ্রহণ করুন যদি আপনি একা শপথ গ্রহণ করুন বাংলাদেশের কোন জায়গায় কি রেজাল্ট হবে জানি না কোন জায়গায় হাত পাকা ভোট পাবে কি পাবে না আমি জানি না এটা আমার জানার বিষয় নয় কিন্তু আমার সেন্টারে আমি ইসলামী হুকুমাত কায়েম করার জন্য হাত পাকাকে বিজয় করবো এই কবে ইনশাআল্লাহ আজকে আপনি শপথ গ্রহণ করুন যে প্রত্যেকটা নেতা কর্মী নিজের সেন্টার নিয়ে চিন্তা করেন আমি আমার সেন্টারে সর্বোচ্চ ভোট দেবো হাত পাকাকে যদি আপনি আপনার সেন্টার নিয়ে চিন্তা করুন মাত্র ভোট একটা সেন্টার তিন হাজার বা সাড়ে তিন হাজার বারাই হাজার বা দুই হাজার বা চার হাজার ভোট আজকে থেকে নিয়াদ করুন যে এতদিন সময় নব্বই দিন সময় বাকি আছে আমি একজন মানুষ আমি একা কর্মী একজন ভোটারের কাছে আমাকে কত সময় যেতে হবে কত মাস যেতে হবে আমি হাতে ধরবো পায়ে ধরবো অবশ্যই হাত ভোট নিয়ে আসব। বলে কেন হাত ভোট নিয়ে আসবেন দেখেন যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা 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 গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে নৌকাল কারা চালায় গরিবরা ধান কারে কাটে গরিব নাঙ্গল কারা বল সব মার্কা গুলি গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না মার্কা কাদের কিন্তু যারা নির্বাচন করে সব ধনী একটা গরিব না সব ধোকাবাজি অর্থাৎ নিজের মার্কার সাথে নিজের কাজের নীল নাই কিন্তু হাত পাখি এমন একটা প্রতীক হাত পাখি এমন এক প্রতীক এই যে দেখেন হাত পাখা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে বড়রাও চালাতে পারে পাকা প্রয়োজন মুসলমানদের হাত পাকা প্রয়োজন হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের কাউর মার্কা কাউর মার্কা ঘুমের সময় পুকুর উপরে থাকে না কাউর মার্কা না কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না একটা মার্কা যেটা ঘুমের সময় বুকের উপরে রাখে তার নাম হাত পাকা হাত পাকা হিন্দু কো শান্তি দেয় খ্রিস্টানকে শান্তি দেয় মুসলমানকে শান্তি দেয় বড়দেরকে শান্তি দেয় শিশুদেরকে শান্তি দেয় তার মানে এটা হলো শান্তির প্রতীক আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত পাখা বিজয় হয় দেশ বিজয় হবে ফেল করে হাত পাখা ফেল করে কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না আজকে ইনশাআল্লাহ হাত পাকা সুপাহাস সব জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য এখানে যারা আসছে নেতা কর্মীরা আমি অনুরোধ করব মিথ্যাকেও হাত তুলবেন না আজকে থেকে কে কে নিযাত করতে পারেন আমি আমার সেন্টারে শুধু আমি আমার সেন্টারে গোটা বাংলাদেশে হাত পাকা একটা ভোট পাবে না এটা আমার দেখার বিষয় নয় আমি আমার সেন্টারে হাত পাখাকে ফার্স্ট বানাবো ইনশাআল্লাহ কে কে রাজি আছেন দুই হাত তুলেন নারায়ণ তাকবীর নারায়ণ তাকবীর আল্লাহু আকবার সব মার্কা দেখা শেষ সব মার্কা দেখা শেষ আলো আলো আমি অনুরোধ করব সময় নেই ভেদাভেদ ভুলে যান সব চিন্তা ভাবনা বাদ এখন থেকে হাত পাকার প্রচারে নেমে যা পড়ুন সর্বোচ্চ সময় দেন সর্বোচ্চ সময় দিতে হাত পাকার পক্ষে সময় নাই পার্টিদের মোকাবেলা আমাদেরকে বিজয় হবে করতেই হবে আমরা বিজয় অর্জন করবই করবো হিম্মত নেন খুশিয়াদের সাথে নামেন ইনশাআল্লাহ যদি আপনারা নামতে পারেন নামার মত ইনশাআল্লাহ ও জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি যুদ্ধ করতে হবে যুদ্ধ করার মত চেষ্টা করতে হবে চেষ্টা করার মত ইনশাআল্লাহ পিআরসি নির্বাচন চাই যদি পিআরসি নির্বাচন না সমস্ত ভোগুলি কাজে লাগবে

যদি আবার আপনি সুস্থ নিরাপক্ষ নির্বাচন দিতে ব্যক্ত হন তার চারটি কিন্তু দ্বিতীয়বার আপনাকে ক্ষমা করবে না ঠিক এজন্য আমি বলবো নিরাপদ নির্বাচন চাই লেভেল प्लेइंग ফিল্ড চাই গ্রহণ যোগ্য নির্বাচন চাই আমাদের আলহামদুলিল্লাহ আমাদের নোয়াখালী সদর চার থেকে ফিরোজ আলম সাহেব কোই নামগুলি কইরা ভাই থাকেন আপনাদের নাম নিয়ে আমাদের মাওলান ফিরুজ আলম সাহেব ইশা আল্লাহ নোয়াখালী সদর থেকে আমাদের নোয়াখালী ছয় থেকে আমাদের শরীফ সাহেব হাতিয়ার থেকে আল্লাহ কবুল করে নেনখালী তিন থেকে আমাদের মাওলান নুরুদ্দিন আমরা সাহেব